আমার জীবনটাই তো কেটে গেছে তরুণদের নিয়ে। আমি বিশ্ববিদ্যালয়ের মানুষ। আমি মনে করি তরুণদের যে পাগলামো, যে ইনোভেশনের শক্তি, উদ্ভাবনী শক্তি, সেটাকে আমরা পুরোপুরি এখনো কাজে লাগাতে পারি নাই আমাদের চট্টগ্রামে বা আমাদের দেশে। অতএব তরুণদের নিয়ে স্কিলড ইউথ হাব তৈরি করতে হবে। অর্থাৎ একটা হাব তৈরি করব যেখান থেকে তরুণদের ট্রেনিং দেওয়া হবে। সাথে তরুণদের কিছু সমস্যা আছে, যেমন ইন্টারনেটে ডিজিটাল লিটারেসি বা এটা বাড়ানো দরকার। অর্থাৎ এই যে সাইবার বুলিং এবং আমাদের এই জগতে যে ঘটনাগুলো ঘটছে, আমার মনে হয় এটা অনেকটা না দেখেই চোখের অগোচরেই অনেক কষ্টও পাচ্ছে এবং অনেক কিছু, অনেক সম্ভাবনা আসলে তার সফলতার মুখ দেখছে না। অতএব সেই জায়গায় তরুণদেরকে কাজে লাগাতে হবে। আমি বিশ্বাস করি তরুণদের অদম্য শক্তি আর প্রবীণের প্রজ্ঞা নিয়েই আগামীর বাংলাদেশের ভিত্তি রচনা হবে।
পক্ষ থেকে আসছি, আমির খসরু মাহমুদ চৌধুরীর পক্ষ থেকে আসছি একটি ভোটের জন্য। আগামী 12
সবাইকে আপনাদের মাধ্যমে আমি সালাম এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার এলাকা সর্বস্তরের জনসাধারণ সবাইকে আপনাদের মাধ্যমে আমি সালাম এবং শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আমরা গণসংযোগ করতে নামি যে পরিমাণ আশা করি না তার চেয়ে বেশি সাড়া পাচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ রহমতে নির্বাচন সুষ্ঠু হবে, আমরা শতভাগ নিশ্চিত। মানুষ এখন বুঝতে পেরেছে আসল ইসলাম কারা। ইসলাম, দেশ, মানবতা এবং শরিয়া আইনের পক্ষে মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দেবে, হাত পাখা প্রতীকে ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করবে, এটা আমরা আশাবাদী।
এখানে চাঁদাবাজি চলছে এবং আমাদের বাংলাদেশের দুটি বৃহৎ ইপিজেড কিন্তু সিইপিজেড এবং কেইপিজেড এই চট্টগ্রাম 11 সংসদীয় আসনের মধ্যে অবস্থিত। এবং এই ইপিজেড শুধু গার্মেন্টস না, গার্মেন্টস ফ্যাক্টরিগুলো কেন্দ্র করে এখানে অনেক ব্যবসা আছে, এখানেও চাঁদাবাজি চলছে। ট্যাক্সি স্ট্যান্ড, টেম্পু স্ট্যান্ডে চাঁদাবাজি চলছে, নদীর ঘাটে চাঁদাবাজি চলছে, ক্ষুদ্র ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদাবাজি চলছে, ব্যাটারি চালিত যে টমটম বা অটোরিকশা আছে এখান থেকেও চাঁদাবাজি চলছে, মানে এভরিহোয়ার চাঁদাবাজি। এবং এই মানে বাংলাদেশের মানুষ কিন্তু এখন চাঁদাবাজ এবং দুর্নীতিবাজদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন। বিশেষ করে বিগত 16 মাসেরও বেশি সময় ধরে যেই ধরনের চাঁদাবাজি হয়েছে, এটি আপনারা সম্মানিত সাংবাদিকরা মিডিয়াতে, ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়াতে রেগুলার আসছে। Chattogram 11 আসনে আমরা শঙ্কিত এবং এটি চ্যালেঞ্জ, এই নির্বাচনের জন্য চাঁদাবাজরা চ্যালেঞ্জ। কারণ আমার একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী, সম্মানিত প্রার্থী জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য এবং Chattogram 11 আসনে একজন প্রতিদ্বন্দ্বী প্রার্থী। সাম্প্রতিক সময়ে আপনারা ফেসবুক এবং ইউটিউবে ভিডিওটি দেখেছেন, আপনারা রেকর্ড আছে। এখানে দুটো বিষয়, একটি হচ্ছে তিনি একটা দোয়ার মাহফিলের ব্যানারে তার নির্বাচনী সমাবেশে তিনি বলেছেন তার দলীয় নেতৃবৃন্দ এবং তাদের কর্মীদের উদ্দেশ্যে যে তোমরা যারা এতদিন চাঁদাবাজি করেছো, যা করেছো করেছো, আজকে পর্যন্ত ঠিক আছে, ভবিষ্যতে আর করবা না।